ধর তক্তা মার পেরেক, এই ধাঁচের video থেকে সবাই একটু বিরত থাকবেন। Facebook এবং ইউটিউবে দেখবেন যেগুলা ভালো মানের কন্টেন্ট সেগুলাই কিন্তু viral হচ্ছে, সেগুলাই Facebook এ ফর ইউতে যাচ্ছে এবং ইউটিউবে viral হচ্ছে। তাই সবাইকে বলবো, একটা কথা বলবো, ধর তক্তা মার পেরেক এই ধাঁচের ভিডিওগুলা আমরা সবাই করতেছি, আমি নিজেও করতেছি বা আপনারাও করতেছেন। যারা যারা কন্টেন্ট তৈরি করতেছেন, যাদের কন্টেন্ট সামনে আসতেছে, শিক্ষণীয় কোনো কিছু ভিডিওতে নাই, শিক্ষণীয় কি কোনো কিছু ভিডিওতে নাই বললেই চলে। আপনার video থেকে যদি কোনো কিছু শিক্ষা নাই নিতে পারে, তাহলে কেন আরেকজনে আপনার ভিডিওটি দেখবে? নিজের টাকা খরচ করে, নিজের এমবি খরচ করে কেন দেখবে? এই ধরতক্তা মারপেরেক এই ধাঁচের video থেকে তাই আমি সবাইকে বলবো একটু সাবধানে থাকেন। সবাই কি করবেন, একটু ভালো মানের কন্টেন্ট তৈরি করবেন। ভালো মানের কন্টেন্ট তৈরি করলে নিজের মনের মধ্যে একটা সাহস থাকে, একটা শান্তি থাকে। এক সময় না এক সময় এই ভিডিওটা viral হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আমার এখন থেকে দুইটা প্ল্যাটফর্মে video আপলোড হবে। এক হচ্ছে ইউটিউব, ইউটিউবে জামাল উদ্দিন, Facebook এও জামাল উদ্দিন, ঠিক আছে? আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখেন না কেন, সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। Facebook আপনাকে বলতেছে সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে। Facebook এর ট্রেন্ডিং টপিক কি? Facebook এর ফর your ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, ফর ইউতে কোন ধাঁচের video চলে, Facebook রিলেটেড video করেন। আমি সহ আপনাদের সবাইকে বলবো, অথবা শিক্ষণীয় কিছু রাখেন, অথবা ফানি video তৈরি করেন। ফানি video সবচেয়ে বেশি আগাইতেছে Facebook কিংবা ইউটিউবে। আপনার দুইটা প্ল্যাটফর্মে, Facebook বা ইউটিউবে আপনার ফানি ভিডিওগুলা বেশি সাজেস্টে দিতেছে, আর ফানি ভিডিওগুলা মানুষ এগুলা দেখতেছে। ফানি ভিডিওগুলা কি মানুষ এগুলা ফুল ওয়াচ করতেছে। তাই আবারও বলতেছি, ধরতক্তা মার পেরেক এই ধাঁচের video থেকে আপনারা একটু বিরত থাকবেন, শিক্ষণীয় যাতে কিছু থাকে। এখন থেকে আমার প্রতিটা ভিডিওতে কিছু কিছু না কিছু ইনশাল্লাহ শিখতে পারবেন। আরেকটা বড় কথা হলো কি, যদি আপনারা Facebook থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে বলবো, যাদের ফলোয়ার কম আছে তারা কিভাবে ফলোয়ার বাড়াবেন। বড়দেরকে সম্মান করুন এবং ফর ইউতে আসা কমপক্ষে 1 থেকে 200 লোককে ফলো করে দেন।
বড় বড় আইডিগুলাই কিন্তু ফর ইউতে চলতেছে ভিডিওগুলা, বড় বড় আইডির ভিডিওগুলা। তাই বলবো 1 থেকে 200 জনকে ফলো করে দেন, জাস্ট নাওয়ে কমেন্ট করবেন, জাস্ট নাওয়ে কমেন্ট করবেন, আপনার কমেন্টটা যাতে সবার উপরে শো করে। তাহলে কি হবে, ওইখান থেকে প্রচুর পরিমাণ ফলোয়ার আসা সম্ভাবনা বেড়ে যায়। অনেক কথা বললাম, ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন, যারা আমার কথাগুলা দেখলেন শুনলেন, তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। সেই সাথে সুন্দর একটা কমেন্ট চাই, একটা শেয়ার চাই, অবশ্যই একটা ফলো দেওয়া যাবেন, ইউটিউবে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। চমৎকার কিছু video নিয়ে আসবো সামনে ইনশাল্লাহ, কথা দিলাম। ভালো থাকবেন সবাই, অল the best.